আমার জামাইয়ের যখন মন ভালো থাকে তখন আমার নিয়ে চা খাইতে যায়। তো আজকে সন্ধ্যার দিকে হইতেছে চা খাইতে যাইবো, তো ভাবলাম একটু খাইয়ে, যেহেতু এর মনটা ফ্রেশ আছে। তো চা খাইয়ে আসার সময় কিছু ফল কিনে নিয়ে এলাম। এর মধ্যে হয়েছিল লিচু। তো লিচু দেড়শো টাকা মানে শ ব্যস্ত আছে। তো ভাবলাম দেড়শো টাকা শ হইলে লয়ে লই, একটু মানে ভর্তা বানায়ও খাওয়া যাবে, এরকম চিন্তাধারা করে নিছি হলো লিচু। তারপরে নিলাম তরমুজ। তরমুজটি অনেক সুন্দর আছিল। তরমুজটি যথাসম্ভব দুশো টাকা করে। তরমুজটি সঠিক আমি জানি না, তরমুজ ব্যস্ত আছে। তো মানে তরমুজের কালারটা দেখে তো আমার কাছে অনেক ভালো লাগলো। তারপরে দুটো তরমুজ নিয়ে নিলাম। তো তরমুজটি কিন্তু অনেক সুন্দর লাল, মিষ্টিও মোটামুটি খারাপ না, মিষ্টি আছে ভালো। তো এই দেখেন তরমুজের কালারটা দেখেন অনেক সুন্দর। দুশো টাকা হইলেও কিন্তু মানে পুষায় আর কি কালারটা দেখে। তো জানি না কালারটা কি আসলে জেনুয়েল নাকি এর মধ্যে কোনো ভেজাল আছে। তো আমি একটু খাইয়ে দেখলাম না আসলে মিষ্টি। তারপরে আসছিল কিছু কলা। তো কুমিল্লা যাওয়ার সময় বিশেষ বিশেষ করে আপনার ইয়েতে দেখা যায় বাদশামিয়ার বাজারে এদিকে দেখা যায় এরকম সরফি কলা, আমার কাছে অনেক ভালো লাগে দেখলেই। তো ভাবলাম একটু কলাও নিয়ে নেই। কলা আমার মেয়ের আমার ছেলের অনেক পছন্দ। তো কলাটি আমার কাছে অনেক ভালো লাগছিল। তো কলাটি নিয়েছিল হইলো আড়াইশো টাকা কুড়ি।